হ্যালো গেস, কী অবস্থা সবার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো গেস, ফাইনালি কিন্তু একতা ওয়ান জি হিনো একে ওয়ান জি সিরিজের একটা বাস মোড আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। So guys, Hino one G body এটা যা দেখতে পাচ্ছেন, তো এটার সাথে এটা কিন্তু প্যাসেঞ্জার ভিউ বাস মোডটা এটা। তো এটা যেমন কন্ট্রোলিং এবং স্পিডটা এটা মোটামুটি দুটোটাই হাই কোয়ালিটি, মোটামুটি অনেকটাই ভালো, অনেকটাই চয়েসফুল। আশা করি আপনাদেরও ভালো লাগবে যদি খেলেন। যারা যারা খেলবেন মোডটা ডাউনলোড করে, তারা কিন্তু অবশ্যই এটার পারফরমেন্সটা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে। আমার কাছে ভালো লাগছে, বাট আপনাদের কাছে কেমন লাগছে সেটা তো জানাবেন আমাকে। তো ভিডিও শেষে একটা টুইস্ট আছে, সেই টুইস্ট দেখার জন্য রেডি থাকেন। তো আমরা এখানে ড্রাইভ করে দেখছি, ড্রাইভটা করে দেখি ড্রাইভ করে কেমন লাগে। তারপর আপনারা ভিডিও দেখে আসার তারপর আমাদেরকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে। তো এটা কিন্তু একটা চট্টগ্রামের হাই হাইওয়ে ম্যাপ মোড। তো ম্যাপ মোডটা সম্পূর্ণ কমপ্লিট হয় নাই, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম না ম্যাপ মোডের। তো ম্যাপ মোডটাই দেখতে থাকুন। তো এই দেখুন ম্যাপ মোডের কিন্তু শেষ সীমানা এই পর্যন্তই। এরপরে ম্যাপ মোড নাই, আপনারা বলেও কিন্তু ফুল স্পিডে এই ম্যাপের লাস্ট মাথা পর্যন্ত যাবেন না। লাস্ট মাথা পর্যন্ত গেলে হয়তো আপনাদের চলে যেতে পারেন কোমায়, অর্থাৎ কোমায় চলে গেলে পরে দ্বিতীয় তার উঠে আসার কোনো কৌশল নাই, একমাত্র রেকার ছাড়া। তো যাই হোক, এই বেশি কথা না বলে ভিডিওটা দেখুন। তো এই দেখুন, এই যে একটা যে কাহিনীটা ঘটছে, একথা আমি ডিপার দিয়া দিয়ে আসতেছিলাম আপনাদেরকে। তো হঠাৎ করে একটা মানে ঝড়ের কবলে পড়ে ছাড়া আমি চলে যাই হচ্ছে একদম ক্ষেতের নামাই। তো ক্ষেতের নামায় পড়ে যাওয়ার পর কীভাবে পড়ে গেলাম, আবার কীভাবে উঠে আসলাম, যা আপনারা যদি দেখতে চান এই দেখেন, তাহলেই মনে করেন যে মেনলি ব্যাপারটা আপনি পেয়ে যাবেন। এই দেখেন কীভাবে পড়ে গেলাম আর কীভাবে উঠে আসছি। তো উঠে আসার পরে একদম ফাইসে গেছি। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। দেখা হবে আমাদের পরবর্তী একটা নতুন ভিডিওতে, সে পর্যন্ত সাথেই থাকুন।